যেদিন একটির বেশি তরকারি করতে ইচ্ছা করে না আর আলু খেতে তো একদমই মন চায় না, তখন আমি এই রেসিপিটা বানিয়ে নিই। এটা দেখতে যেমন লোভনীয় সেই রকম খেতে দারুণ সুস্বাদু। তো এই রেসিপিটা বানানোর জন্য লাগবে বেগুন। আমি একদম ছোট সাইজের যে বেগুনগুলো হয় কচি দেখে সেটাই নিয়েছি। বেগুনগুলো গোটা অবস্থায় ধুয়ে নিতে হবে, তারপর দুই টুকরো করে কেটে নিতে হবে। অল্প একটু হলুদ দিয়ে এভাবে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেলে বেগুনের টুকরোগুলো ভেজে নিতে হবে। ভাজার জন্য চুলোর উপর একটা ফ্রাই প্যানে তেল নিয়েছি। রান্নাটি করতে যতটুকু তেল প্রয়োজন একেবারেই নিয়ে নিতে হবে। তেল গরম হয়ে গেলে বেগুনের টুকরোগুলো এইভাবে অ্যাড করতে হবে। এবার হাই ফ্লেমে বেগুনের টুকরোগুলোকে ভেজে নিতে হবে। একটা সাইড দুই মিনিট ভাজতে হবে, উল্টে দিয়ে অপর সাইডটা আবারও দুই মিনিট ভাজতে হবে। টোটালে চার মিনিট যদি ভাজা হয় বেগুনের টুকরোগুলো ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে যাবে। এর চেয়ে কিন্তু বেশি সেদ্ধ করা যাবে না, তাহলে বেগুনের টুকরোগুলো গলে যাবে আর রেসিপিটা দেখতে একদমই ভালো লাগবে না। এবার এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিতে হবে। তেলটাকে ঝরিয়ে বেগুনগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে মাছগুলোকেও ভেজে নিতে হবে। আগে থেকেই নুন আর হলুদ দিয়ে বাটা মাছগুলোকে মেখে রেখে দিয়েছিলাম। এখানে মাছ আর বেগুনের পরিমাণটা নিজেদের প্রয়োজন বুঝে বেশি বা কম করে নিতে পারো। এইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। এখানে ছয় পিস মতো বাটা মাছ নিয়েছি, সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। মাছ ভাজার পর যে তেলটুকু রয়ে গেছে তার মধ্যে অ্যাড করে দিতে হবে অল্প একটু কালো জিরে, তার সঙ্গে অ্যাড করতে হবে রসুনের কুচি, আর অ্যাড করতে হবে একটা ছোট সাইজের পেঁয়াজকে এভাবে কেটে নিয়ে আর দুটি কাঁচা লঙ্কা একটু চিড়ে নিয়ে এইভাবে এবার একটু ভেজে নিতে হবে। সমস্ত কিছুই যখন একদম ভালো করে ভাজা হয়ে যাবে আর খুব সুন্দর একটা স্মেল বেরোবে তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে আদা রসুন বাটা। এক চামচ আদা রসুন বাটা এখানে অ্যাড করেছি। এবার দিয়েছি একটা ছোট সাইজের টমেটোকে এভাবে কেটে নিয়ে তার সঙ্গে হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো আর দিয়েছি স্বাদ মতো নুন, আর দিতে হবে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। সমস্ত মশলাই নিজেদের পছন্দ মতো কম বেশি করে অ্যাড করতে পারো। তারই সঙ্গে অ্যাড করেছি সামান্য পরিমাণে চিনি। এবার সমস্ত কিছু একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মশলা যাতে পুড়ে না যায় তাই অল্প একটু জল অ্যাড করে আবারও কষিয়ে নিচ্ছি। মশলা থেকে যখন এইভাবে তেল ছাড়তে শুরু করবে চুলোর ফ্লেমটা মিডিয়াম টু হাই করে দিয়ে অ্যাড করে দিতে হবে জল। এখানে দেড় গ্লাস জল অ্যাড করেছি। বেগুন দিয়ে বাটা মাছের রেসিপি যখনই বানাবে ঝোলের পরিমাণটা একটু বেশি রাখবে আর মশলার পরিমাণটা একটু কম রাখবে, তাহলে একদমই পারফেক্ট হবে। দেখো এই ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার ভেজে রাখা মাছগুলোকে অ্যাড করে দিতে হবে। সব মাছগুলোকে অ্যাড করে দিয়েছি, তার সঙ্গে অ্যাড করে দিয়েছি বেগুনগুলো। এবার চুলোর ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে তিন থেকে চার মিনিট রান্না করে নিতে হবে, তাহলে বেগুন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর বেগুনগুলো গলে যাবে না। আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম সহজ রেসিপিগুলো পাওয়ার জন্য। এবার ঢাকা না দিয়ে এইভাবে লো ফ্লেমে তিন মিনিট রান্না করে নিতে হবে। এখন তিন মিনিট পর দেখাচ্ছি, দেখো সমস্ত কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর উপরে তেলটা ভেসে উঠেছে। অল্প একটু ধনে পাতা এভাবে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে না দিতেও পারো। এভাবে একটু নাড়াচাড়া করে এক মিনিট রান্না করে নেব, তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব, তারপর সার্ভ করে নেব। আজকের এই রেসিপিটা এতটাই সুস্বাদু হয় খেতে, গরম ভাতে এই রেসিপিটা থাকলে অন্য কোনো তরকারির প্রয়োজন হবে না। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবে আর কমেন্ট করে জানাবে।